বাইজিদের মায়ের স্বপ্ন ছিল বাচ্চা পেটে লইয়া স্বামী হারাইছে বাইজিদের মা সন্তানটাকে আলেম বানাবে মাদ্রাসায় যা মাদ্রাসার গেটে দাঁড়ায়া বাইজিদের মা বলে এ বাইজি উস্তাদের কাছে লইয়া আইছি তোরে মানুষ বানাই বললে মানুষের মতো মানুষ হবি আলেম হবি ওলি হবি এই যে মাদ্রাসায় রেখে গেলাম আমি মার ভালোবাসার ওসিলা দিয়ে বলছি আমার মোহাব্বতের কদর করো বাইজিদ আলেম না হইয়া কিন্তু বাড়ি যাবা না ইলিম শেখা আলেম হইয়া তারপরে বাড়ি যাইবা প্রসিদ্ধ বাইজিদ মুস্তামি রহমতুল্লা আলীকে উস্তাদের কাছে রেখে গেলেন আর বাইজিদের মা বলে গেলেন আমার সন্তানটাকে আলেম হওয়ার আগে ছুটি দিবেন না ওই দিন ছুটি দিবেন যেদিন ও আলেম হবে ওলি হবে ওলি হবে ওলি আমার সন্তান ওলি হইলে ছুটি দিবেন বাইজিদের উস্তাদ উস্তাদের কাছে পড়ে উস্তাদ পড়ায় কিন্তু কিছুদিন যাওয়ার পরে মায়ের কথা স্মরণ হয়ে গেছে বাইজিদ উস্তাদ যায় বলে উস্তাদজি মা বলছে আলেম হয়ে যাইতে ওটা তো মায়ের আবেগ আমার একটু ছুটি দেন আমার মায়ের দেখতে মনে চাইতেছে উস্তাদে চিন্তা করলো কমাজ কম একটা পড়ার সীমানা দিয়ে দিই আল্লাহর কালামের দুই বাঘের তিন বাঘের দুই ভাগ যদি মুখস্থ করতে পারো বেশিরভাগ মুখস্থ করলে তোমাকে ছুটি দিব মনে মনে ভাবলেন বিষবাস পারা মুখস্থ করতে তো একটা সময় লাগবে ছুটি নিতেও বাইজেদের সময় লাগবে বড় একটা পড়ার সীমানা দিয়ে দিছেন যেন ছুটি দিতে দুই চার বছর যায় কিন্তু বাইজিদ বুস্তামি অল্প কয়েক দিনের ভিতরে উস্তাদের সীমানা পর্যন্ত চলে গেছেন অল্প দিনে উস্তাদি দিন রাত কইরা আপনার সীমানায় পৌঁছে গেছি আল্লাহর কালামের অধিকাংশ আমার সিনায় চলে আসছে এখন আমারে ছুটি দেন সন্তান হিসাবে আমার মারে দেখতে মনে চায় বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ কে উস্তাদ বিপদে ছুটি দিয়ে দিছে কারণ সীমানায় পৌঁছে গেছে ঠিক আছে এলেম তো আর কম হাসিল করে নাই ছুটি দেওয়ার একটা হক তার আছে ছুটি দিয়া দিলে বাইজিৎ বুস্তামি বাড়িতে চলে গেছে বাড়ি পোস্তে পোস্তে সন্ধ্যা হয়ে গেছে দূর থেকে পায়ে দল সফর করে গেছে ঘরের দরজায় দাঁড়ায় ডাকতেছি মা আমি বাইজিৎ আসছি তোমার বড় দেখতে মনে চায় দরজাটা খুলো মা আশ্চর্য মা দরজা না খুলে বলে আমার বাইজিদ আলেম হওয়ার আগে বাড়ি আসার কথা না তুমি আমার বাইজিত। তোমার কণ্ঠ আমার বাইজিদের মতো হলো তুমি আমার বাইজিত না কারণ আমার বাইজিদ আলেম না হয়ে বাড়ি আসবে না বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাই মায়ের দরজায় দাঁড়ায় রয়েছেন গভীর রাত মধ্যরাত হয়ে গেছে ডাকে কিন্তু মার একই কথা আমার বাইজিদ আলেম না হয়ে ঘরে আসার কথা না বাইজিদ বুঝে ফেললেন যে আমার মা গায়রে আলেন অচল সন্তানের চেহারা দেখবার চায় না সুতরাং এখানে দাঁড়ায় থাকে লাভ নাই বাইজিদ দরজার থেকে চলে আসলেন আবার পুনরায় ওস্তাদের কাছে যায় বলে ওস্তাদ জিগ গভীর রাত পর্যন্ত দরজায় ছিলাম আমার চেহারা তাকায় দেখে না আমি নাকি তার বাই না তার নাকি আলেম না হয়ে বাড়ি যাবে না ওগো উস্তাদ যে শপথ নিলাম আলেম না হয়ে বাড়ি যাব না ওই যে আসছে কোরআন হাদিস শিখা যুগ পার হয়ে গেছে বাইজিদ মুস্তামি রহমতুল্লাহ কে আলে এখন বড় আলেম বড় মহাদ্দিস হয়ে গেছেন উস্তাদ এবার বলে তুমি আলেম হয়েছ এবার তুমি তোমার মার কাছে যাইতে পারো আগামীকালকে তোমাকে পাগড়ি পেঁচাই দেব মায়ের কাছে চলে যাবা যা বা মাগো ইলমির পাগড়ি লইয়ে আপনি আমার সাথে দেখা দেন উস্তাদের ওসিয়ত নসিয়ত যা করার উস্তাদ জি করে দিলেন রাতের বেলায় উস্তাদ ঘুমাইছেন ঘুমের ঘরে উস্তাদ স্বপ্নে দেখে মদিনার মরুদুলা মোহাম্মদুর রসুল সাল্লাহ সাল্লাম উস্তাদের কাছে আইসে এসে কয় উস্তাদ রে কালকে আমার বাইজিদের মাথায় তুই পাগড়ি পেঁচায় তারে ছুটি দিবি বাড়ি যাওয়ার একটা পাগড়ি দিস না আমি নবীর পক্ষ থেকে সুপারিশ তারে দুইটা পাগড়ি পেঁচাইয়া দিবি একটা পাগড়ি হবে ইলিমের পাগড়ি আলেমের পাগড়ি আর একটা পাগড়ি বাইজিদের মাথায় পেঁচাইয়া দিবার সেটা হলো তাসাগো মাহে পাগরি তোমার খেলাফত ও এজাজত্ব বাইজিদকে দিয়ে দিও ওস্তাদজি সকালবেলায় এজাজত দিয়ে দিয়েছেন পাগলি পেঁচাই দিছেন বাইজিদের মা দীর্ঘদিনে বিছানায় পড়ে গেছে অসুস্থ হয়ে গেছে দূর থেকে ভালো দেখে না ভালো কানে এখন আর শুনে না বাইজিদ নিজের বাড়ি যায় দেখে অসুস্থ মা তার পয়সা রয়েছে চোখে দেখে না কানে শুনে না কাছে যায় বলে মা আমি তোমার আলেম সন্তান বাইজিদ আইছি কথা বলতে মা কি বাইজিদ জরায় ধরলে বাইজিদ মা কে জড়ায় ধরেছে বাইজিদের মুখে মা চুমু খেয়েছে কপালে চুমু খেয়েছে নিজের সন্তানকে আদর করতেছে আর খুব খেয়াল করে বলি বাইজিদ কে তাকায় এক নজর দেখেছে এবার বলে বাইজি এক এক মাসুক পানি কি আমারে দেবী নিরে বানাইবার জন্য বাইজিদ নিজের মাকে নিজের হাতে অজু করায় দিয়েছে। বাইজি যায় নমাজার দিকে বিচায় রে বাইজি আর নামাজ করব। তোর বাবার আমানত পেটে আসার পরে তোর বাবারে হারাইয়া ফেলেছি কা করেছি মনে মনে যে সন্তান আলেম বানায় তার চেহারাটা দেখে তোর বাবার কাছে আমি যাবো যা বলবো তোমার আমানতকে নষ্ট করি না এটারে আলেম বানায় রেখে এসেছি ওই আশায় এতদিন পর্যন্ত আল্লাহর কাছে হায়াত চেয়েছি তুই আমার অজু করার পানি দে কেবলা মুখে করে দে আমার আশা মহান আল্লাহ পুরা করছে দুই রাকাত সালাতুস শুকর আমি পড়বার চাই জিন্দগির শেষ দুই রাকাত সালাত তুশকর বাইজিদের মা আদায় করে সেজদায় পড়ে বলে ওগো আল্লাহ আলেম বাইজিদের চেহারা দেখলাম আমি যদি বেঁচে থাকি তাহলে আমার খেদমত করতে গেলে আমার সন্তান তোমার দিনের খেদমত করতে পারবে না ওগো আল্লাহ এই সন্তান দিয়ে দুনিয়ার খেদমত আমি লইতে চাই না আল্লাহ এবার আমার তোমার কাছে যাওয়ার সময় হয়ে গেছে তুমি আমাকে নিয়ে যাও এই কথা বলে বাইজিদের মা সেজদায় পরে একদিক দিয়ে কালিমা পড়ছে আর একদিক দিয়ে জায় নামাজের পরে অফাত হয়ে গেছে মৃত্যুর সময় কত শান্তি কত সুকুন কর কত এতমিনান কত সালামতি ও সালাম আলাইয়া ইয়ৌমা বলি তু ও আমু তু ও যোমা উব আসু হাইয়া মরনের সময় সালামতির মরণ হইতে হয় কেউ কেউ আসে মত খায় মরে যায় কেউ কেউ আসে গাজা খায় মরে যায় কেউ কেউ আসে জিনা করে মরে যায় কেউ কেউ আসে কোন তন্ত্রের মিছিলে যায় মরা যায় আর কেউ কেউ আসে কালিমার মিছিলে মারা যায় কালেমা পড়তে পড়তে মারা যায় কেউ কেউ সিনেমা হলে মারা যায় কেউ কেউ কাদিয়ানির মতন নাপাক জায়গায় মারা যায় আর কেউ কেউ মসজিদের ভেতরে মারা যায় কেউ কেউ মদিনায় যায় মরে যায় কেউ কেউ জুমার দিনে মরে যায় কেউ কেউ শেষ সাথে মরে যায় জন্য মরণটা আল্লাহর কাছে ভালো চাইতে হয় কারণ মরণ যাদের ভালো হয় কবর তাদির জন্নাথ মরণ ভালো তো কবর ভালো এখানে আল্লাহর কাছে ভালো মুদ চাইবা যতদিন বেঁচে থাকবা কালিমার মুদ চাইবা আল্লাহর রসুল বলেছেন কেউ যদি মরার আগদিয়া বলে না ইলাহা ইল্লাল্লাহ তার মৃত্যু তার জন্য জান্নাতে দরজা হয়ে যাবে আল্লাহ গো করে বলে মরণটা যেন কালিমা পড়া অবস্থায় হয় এজন্য মেহনত করতে হয় যে আমার মরণ যেন ভালো হয় আশা করা যায় আমি আকাবিরদের কথা নকল করতেছি আপনারা যারা এর রায় সময় আলেমদের সামনে বসে আছেন মাদ্রাসায় বসে আছেন আশা করা যায় আপনাদের নবসুটা নবসে আম্মারা না কারণ নফসে যদি কারোর নফস যদি আলেম পছন্দ করে নামাজ পছন্দ করে কোরআন পছন্দ করে জিকির পছন্দ করে কারোর নবশ যদি ইবাদত পছন্দ করে তাহলে বুজুর্গরা বলেন ওই মানুষগুলোর খাতিমা বিল খায়ের আশা করা যায় গভীর রাতেও যারা নিজের কাজ ফেলি আলেমদের সাথে বসে আছেন আপনাদের নফসটা। লাউয়া মা ছ তো অবশ্যই যদি আল্লাহ তালা আজকের দ্বারানো আজকের বসাটাও কুকুল করে তাই নি মরণটা কালিমার মরণ হবে ইনসা আল্লাহ আর ববি বলছে আল্মার উ মাহাব্বা যার সাথে যার মোহাব্বাদ তার সাথে তার তিয়ামা তাদের হবে দুষ্ট লোকের সাথে তাদের কেয়ামত হবে দুষ্ট লোকের সাথে যাদের মোহাব্বত নাস্তিকের সাথে তাদের হাসর হবে নাস্তিকের সাথে যাদের মোহাব্বত মুরতাদের সাথে তাদের হাসর হবে নাস্তিকের মূর্তাদের সাথে যাদের মোহাব্বত ইহুদিগণ লগে তাদের হাসর হবে ইহুদিদের লগে যাদের মোহাব্বত ফিলিস্তিনির শহীদদের সাথে তাদের হাসর হবে শহীদদের সাথে যাদের মোহাব্বত পশ্চিমাদের সাথে ওদের হাসর হবে পশ্চিমাদের সাথে যাদের মোহব্বত নাইবেন নবীর সাথে তাদের হাসর হবে নাইবেন নবীর সাথে এ কারণে এই কলবে রাখা যায় তাদের দিলে রাখা যায় জেলে রাখা যায় না কিছু কিছু মানুষ আছে তাদের দিলে রাখা যায় জেলে রাখা যায় না তারা হলো উম্মতের উলামা।